একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগে ইন্টারভিউয়ের তালিকা নিয়ে বড় আপডেট আপনাদের জন্য, একটু দেখুন। একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের ইন্টারভিউয়ে কারা ডাক পেতে চলেছেন তার তালিকা তৈরি হবে 80 নম্বরের ভিত্তিতে। এই তালিকা চলতি সপ্তাহের মাঝামাঝি আর 2-3 দিনের মধ্যেই প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। লিখিত পরীক্ষার 60 নম্বরের সঙ্গে পূর্ব অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতার 20 নম্বর যোগ করেই প্রকাশিত হবে ইন্টারভিউয়ে ডাক পাওয়া চাকরি প্রার্থীদের তালিকা। সেক্ষেত্রে কমিশনের বিধি অনুযায়ী পূর্ব অভিজ্ঞতার জন্য সর্বোচ্চ বরাদ্দ 10 নম্বর ইন্টারভিউয়ের আগেই যোগ হতে চলেছে। ইতিমধ্যেই কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, ইন্টারভিউয়ে ডাক পাওয়া প্রার্থীদের তথ্য যাচাই শুরুর সম্ভাব্য দিন 17ই নভেম্বর। সূত্রের খবর, সেক্ষেত্রে কারা ইন্টারভিউ ডাক পেলেন সেই তালিকা এমন সময় প্রকাশ করা হবে যাতে চাকরি প্রার্থীরা হাতে 4-5 দিন সময় পান। তথ্য যাচাই হবে কমিশনের মূল কার্যালয়ে কেন্দ্রীয়ভাবে। শুক্রবারই প্রকাশিত হয়েছে একাদশ দ্বাদশের 60 নম্বরের লিখিত পরীক্ষার ফল। যোগ্য চাকরিহারা শিক্ষকদের বক্তব্য, তারা অপেক্ষায় আছেন ইন্টারভিউয়ে কারা ডাক পেলেন সেই তালিকা প্রকাশের দিকে, কারণ ওদের অনেকেরই লিখিত পরীক্ষার ফলাফল আশানুরূপ হয়নি। সেক্ষেত্রে অভিজ্ঞতার জন্য 10 নম্বর পেলে হয়তো বা তারা ইন্টারভিউয়ে ডাক পেতে পারেন। ফলে তাদের কাছে 60 নম্বরের মধ্যে কত নম্বর পাওয়ার থেকেও এখন গুরুত্বপূর্ণ হলো শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার ভিত্তিতে পাওয়া নম্বর। এই তিনটি নম্বর যোগ করে যারা সর্বোচ্চ নম্বর পাবেন তারাই ইন্টারভিউয়ের জন্য ভেরিফিকেশান বা তথ্য যাচাইয়ে ডাক পাবেন। সূত্রের খবর, ফল প্রকাশের পর থেকেই এই তালিকা তৈরির কাজ চলছে। কমিশনের বিধি অনুযায়ী লিখিত পরীক্ষার নম্বর, শিক্ষাগত যোগ্যতা এবং কাজের অভিজ্ঞতা মোট 80 নম্বরের ভিত্তিতে তৈরি করা হবে ইন্টারভিউ ও ভেরিফিকেশনের তালিকা। লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বরের সঙ্গে যুক্ত হবে শিক্ষাগত যোগ্যতার নম্বর। সেখানে একজন চাকরি প্রার্থী পেতে পারেন সর্বোচ্চ 10 নম্বর, সর্বনিম্ন পেতে পারেন 6 নম্বর। 60 থেকে 50 শতাংশের মধ্যে নম্বর থাকলে পাবেন 8 নম্বর। আবার কাজের অভিজ্ঞতার ভিত্তিতে তাদের নম্বর দেওয়া হবে, সেখানেও একজন সর্বোচ্চ 10 নম্বর পেতে পারেন। এখানে প্রতি বছরের কাজের অভিজ্ঞতার জন্য রয়েছে 2 নম্বর। এই মোট নম্বরের উপর ভিত্তি করেই চাকরি প্রার্থীদের ডাকা হবে ইন্টারভিউতে। সুপ্রিম কোর্টের রায়ে 2016 সালের শিক্ষক নিয়োগের পুরো প্যানেল বাতিল হয়। সুপ্রিম কোর্টের নির্দেশেই সেই ফের পরীক্ষা নেয় কমিশন। সেপ্টেম্বরে হওয়া সেই পরীক্ষায় ফের বসতে হয়েছে যোগ্য চাকরিহারা শিক্ষকদের। এই শিক্ষকরা যাতে তাদের চাকরি ফিরে পান কার্যত সেই জন্যই পূর্ব অভিজ্ঞতার জন্য 10 নম্বর দেওয়ার ব্যবস্থা করা হয়। কিন্তু এই 10 নম্বর পাওয়া নিয়ে বঞ্চনার অভিযোগ তুলেছেন এই পরীক্ষায় অংশ নেওয়া নতুন পরীক্ষার্থীরা। ইন্টারভিউয়ের আগে অভিজ্ঞতার জন্য যোগ্য চাকরিহারা 10 নম্বর পেলে তারা গোড়াতেই পিছিয়ে পড়বেন, এই অভিযোগ তুলে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তারা। 12ই নভেম্বর সেই মামলার পরবর্তী শুনানি আছে। যদিও চাকরিহারা শিক্ষকদের দাবি, সুপ্রিম কোর্ট আগেই এই সংক্রান্ত মামলা নাকচ করে দিয়েছে। কমিশনের বিধি অনুযায়ী 100টি শূন্যপদের জন্য ইন্টারভিউয়ে ডাকা হবে 160 জনকে। একাদশ দ্বাদশে শূন্যপদের সংখ্যা 12,514। এই হিসাবে ইন্টারভিউয়ে ডাক পেতে চলেছেন 20,000-এর কিছু বেশি চাকরি প্রার্থী। তবে নির্দিষ্ট কত সংখ্যক চাকরি প্রার্থী ডাক পাবেন তা নির্ভর করছে বিষয়ভিত্তিক কাট অফের মার্কস, শূন্যপদ এবং কতজন সফল হয়েছেন তার উপর।
অর্থাৎ কোনো বিষয়ে 10টি পদ খালি থাকলে সেখানে ডাকা হবে 16 জনকে। যদি দেখা যায় ওই বিষয়ে 16 জন পরীক্ষার্থী 80 নম্বর পেয়েছে, তাহলে 79 নম্বর পেলেও কোনো প্রার্থীকে ডাকা হবে না। আবার যদি দেখা যায় শূন্য পদে 10টি, শূন্য পদ 10টি, কিন্তু 20 জন পেয়েছে 80 নম্বর, তাহলে বিধি অনুযায়ী 16 জনকে ডাকার কথা থাকলেও 20 জনকেই ডাকতে বাধ্য হবে কমিশন। এই ছিল আজকের আপডেট। ভালো থাকবেন, ধন্যবাদ। নতুন কোনো আপডেট পেলে আপনাদেরকে আবার জানাবো।